যুদ্ধ কেন করব? যুদ্ধের কারণটা কি? যুদ্ধ করব কেন? এই এই থিমটা আগে মাথার মধ্যে নেন। আমি যুদ্ধ করব কেন? যুদ্ধের দরকারটা কি? যদি ধরে নেন আমি আপনার কাছে একটা আদর্শ, যেমন এটা একটা দেশ, ধরে নেন আমি বাহির থেকে আসছি, এসে বললাম যে আমার দেশের হুকুমাত তুমি চাও, ইসলামী হুকুমাত কায়েম করতে চাও, আপনি যদি বললেন হ্যাঁ চাই, তাহলে আপনার সাথে আমি যুদ্ধ করব? কথা বলেন, কেন যুদ্ধ করব? যুদ্ধ তো আমার মাকসাদ না, এটা তো উদ্দেশ্য না। আপনি কি দেখেন নাই যে ওমানে, ওমান তো বিজয় হয়েছে বিনা যুদ্ধে। কিভাবে বিনা যুদ্ধে? দাওয়াত দিছে, দুই ভাই ছিল, তারা প্রশাসক মানে বাদশাহ, তারা দিনকে কবুল করছে। কিসের যুদ্ধের প্রয়োজন? যুদ্ধের কোনো প্রয়োজন নেই। এই দিনকে বিজয় করার জন্য জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। তিনি দুনিয়াতে সমস্ত আদর্শের উপরে তার আদর্শকে বিজয় করার জন্য এসেছেন, ঠিক না? কাদেরকে নিয়ে তিনি কাজ করছেন? ফেরেশতাদেরকে নিয়ে কাজ করছেন নাকি জিনদেরকে নিয়ে করছেন? না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তেরো বছর পর্যন্ত, কত বছর? তেরো বছর পর্যন্ত মক্কাতে কিছু লোক তৈয়ার করছেন। তিনি যুদ্ধ করেননি, জিহাদ করেননি, কিচ্ছু করেননি। কিছু লোক তৈয়ার করছেন, এমন লোক তৈয়ার করছেন যারা স্বর্ণ তুল্য, মানিক তুল্য, হীরক, জওহর, কাঞ্চন তৈয়ার করছেন। এমন লোক তৈয়ার করছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, যাদের উপর আল্লাহ খুশি হয়ে গেছে, তারা আল্লাহর উপর কি হয়ে গেছে। এরকম কিছু লোক তৈয়ার করার পরে যত আদর্শবাহী লোক ছিল তাদের মোকাবেলা ডাইরেক্ট শুরু করেছেন, ঠিক না? বদরের ময়দানে মাত্র, আমাদের একদিকে, আমার দিকে তাকান, আপনাদের খেয়াল ওদিকে কেন, আমার দিকে তাকান, মাত্র তিনশো তেরো জন মানুষ নিয়ে বেঈমানদের, বেঈমানরাও আসছিল তাদের আদর্শকে বিজয় করার জন্য। আসলে যুদ্ধটা কি বলেন তো? জিহাদটা কি, কেতালটা কি, বাসটা কি, সারিয়া কি, গজওয়া কি, এগুলি কেন করব? যুদ্ধ কেন করব? যুদ্ধের কারণটা কি? যুদ্ধ করব কেন? এই এই থিমটা আগে মাথার মধ্যে নেন। আমি যুদ্ধ করব কেন? যুদ্ধের দরকারটা কি? যদি ধরে নেন আমি আপনার কাছে একটা আদর্শ, যেমন এটা একটা দেশ, ধরে নেন আমি বাহির থেকে আসছি, এসে বললাম যে আমার দেশের হুকুমাত তুমি চাও, ইসলামী হুকুমাত কায়েম করতে চাও, আপনি যদি বললেন হ্যাঁ চাই, তাহলে আপনার সাথে আমি যুদ্ধ করব? কথা বলেন, কেন যুদ্ধ করব? যুদ্ধ তো আমার মাকসাদ না, এটা তো উদ্দেশ্য না। আপনি কি দেখেন নাই যে ওমানে, ওমান তো বিজয় হয়েছে বিনা যুদ্ধে। কিভাবে বিনা যুদ্ধে? দাওয়াত দিছে, দুই ভাই ছিল, তারা প্রশাসক মানে বাদশাহ, তারা দিনকে কবুল করছে। কিসের যুদ্ধের প্রয়োজন? যুদ্ধের কোনো প্রয়োজন নেই।
তা যুদ্ধের প্রয়োজন হয় আদর্শ বাস্তবায়ন করার জন্য। আবু জাহেল কেন যুদ্ধ করেছিল? কেন যুদ্ধ করেছিল? কেন রক্ত দিয়েছিল? আবু সুফিয়ান, আবু সুফিয়ানের নেতৃত্বে কেন বারবার যুদ্ধ হয়েছিল? কাফেররা কেন যুদ্ধ, রোমরা কেন যুদ্ধ করেছে? পারস্যরা কেন যুদ্ধ করেছে? কারণটা কি? আমার নবী আলাইহিস সালাম কেন যুদ্ধ করেছেন? মুসা আলাইহিস সালাম কেন যুদ্ধ করেছেন? জিহাদ কেন করেছেন? শুধু মানুষকে মারার জন্য যুদ্ধ করে না, মানুষকে হত্যা করার জন্য যুদ্ধ করে না, বরং কোন আদর্শ এবং নীতিকে বাস্তবায়ন করার জন্য কি হয়? নাকি ভাই ভুল বললাম নাকি? তাহলে আদর্শ এবং নীতি হল মাকসাদ। এই মাকসাদকে বাস্তবায়ন করার জন্য হাজারো ওয়াসাইল আছে। এই দাওয়াত, তালিম, তাজকিয়া, জিহাদ, অমুক তমুক সংগঠন, এই সব কিছু সব কিছু সব কিছু সব কিছুর মূল উদ্দেশ্য আল্লাহর রেজামন্দি অর্জন করা। কি অর্জন করা ভাই? আল্লাহর রেজামন্দি। আমি নামাজ কেন পড়ি? আল্লাহর রেজার জন্য। আমি কেন রোজা রাখি? আল্লাহর রেজার জন্য। আমি কেন যুদ্ধ করি? আল্লাহর রেজার জন্য। আমি ক্ষমতার জন্য যুদ্ধ করি না। ক্ষমতার জন্য ইসলামী আন্দোলন যুদ্ধ করে না। এদের ক্ষমতা মাকসাদ না, ইনফাজে শরীয়ত। এদের মাকসাদ কি? শরীয়তকে বাস্তবায়ন করা। ইসলামী আন্দোলন কি করতে চায়? শরীয়তকে বাস্তবায়ন করতে চায়, শরীয়তের হুকুমকে পালন করতে চায়, বাস্তবায়ন করতে চায়। এই শরীয়তের হুকুম পালন করার জন্য দরকার যতগুলি পদ্ধতি, সমস্ত পদ্ধতি ইসলামী আন্দোলন বাংলাদেশে অ্যাপ্লাই করবে, যত পদ্ধতির প্রয়োজন। এই পদ্ধতির একটা অংশ হলো এই যে সংগঠন। দেখেন, একা একা যুদ্ধ হয় না, একা একা আদর্শ বাস্তবায়ন করা যায় না। এই জন্য জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কাফেলাকে তৈরি করেছেন, তাদের মাধ্যমে আদর্শ বাস্তবায়ন করেছেন। ঈশা ছাত্র আন্দোলন কি চায়? ঈশা ছাত্র আন্দোলন সে যোগ্যতা সম্পন্ন, আদর্শ ভিত্তিক, নীতি ভিত্তিক, আদর্শ ভিত্তিক সাহাবাদের অনুসরণের একদল কাফেলার মাধ্যমে গোটা বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম করবে ইনশাআল্লাহ। আমাদের মূল সমস্যা কি জানেন? আমাদের মূল সমস্যা হলো ভালো ছাত্ররা, এক নাম্বার ছাত্ররা, জেহেনি ছাত্ররা রাজনীতি করতে চায় না। এটা ভুল মেসেজ, এই প্রোগ্রামটা সম্পূর্ণ ভুল। যদি একজন ভালো ছাত্র ব্যতীত পড়াতে না পারে, একজন ভালো ছাত্র ব্যতীত দর্স দিতে না পারে, একজন মেধাবী ছাত্র ব্যতীত সে যদি ফতুয়া দিতে না পারে, তা একজন মেধাবী ব্যতীত দেশটা চালাবে কিভাবে? আজীব গরিব। আমি আশ্চর্য হয়ে যাই আপনাদের চিন্তা ভাবনার উপরে, আশ্চর্য হয়ে যাই। একটা কিতাব পড়াবার সময় হাজারো ধরনের কোনো মতনৈক্য সেখানে নেই, হাজারো মতবাদ সেখানে স্থাপন হয় না, হাজারো সমস্যা সেখানে হয় না, অথচ সেখানে মেধা সম্পন্ন লোকের প্রয়োজন। আর যেখানে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য আমেরিকা আসবে, লন্ডন আসবে, জার্মানি আসবে, ব্রিটিশ আসবে, চীন আসবে, রাশিয়া আসবে, ভারত আসবে, হাজারো দুনিয়ার মেধার আপনার বিরুদ্ধে লড়বে, আর সেখানে আপনার একজন গভেট, একজন জাহেল তাদের মোকাবেলা করবেন, এটা কোনোদিন সম্ভব নাকি? হ্যাঁ, আপনি কেন বুঝতেছেন না? কেন বুঝতেছেন না? একজন মাদ্রাসার পরিচালকের জন্য যদি ভালো একজন যোগ্যতা সম্পন্ন মুহতামিম খোঁজ করেন, আর দেশটা প্রধান যারা হবে তারা সব গাবেট হবে। হ্যাঁ, একজন আপনি নাজিমে তালিমাতের জন্য যোগ্য ব্যক্তি খোঁজ করেন, আর এদেশে প্রাইম মিনিস্টার হবে, এদেশের মন্ত্রী হবে, এলজিইডির মন্ত্রী হবে, প্রতিরক্ষালয়ের মন্ত্রী হবে, সব গাবেটরা হবে। কি আজীব ব্যাপার! এই কাজটা সবচেয়ে মেধা সম্পন্ন ব্যক্তিদের, মেধাবীদের কাজ। যারা আজকে পড়াশোনা করেন তারা শুধু শিখেন, আর রাজনীতিতে দুইটা জিনিসের প্রয়োজন। পড়াশোনা করবেন সেটা বাস্তবায় ঘটাবেন, পড়াশোনা করবেন সেটা বাস্তবে ঘটাবেন। যেমন কিতাবুল বই পড়বেন, সেখানে বেচাকিনা কিভাবে করতে হয়, কিন্তু রাজনীতি করবেন সেটা বাস্তবে কিভাবে ঘটাতে হয় সেটা করবেন। আপনি ওখানে হুদুদের মাসালা পড়বেন, শুধু পড়বেন, কিন্তু রাজনীতি করবেন হুদুদ কিভাবে কায়েম করা যায়, বাস্তবায়ন করা যায় সেটা এখানে শিখবেন, এখানে দেখাবেন। আপনি কেসাসের মাসালা কিতাবে পড়বেন, এটা সহজ, কিন্তু কেসাস বাস্তবায়ন করা এত সহজ না। কেসাস বাস্তবায়ন করা এত সহজ না, অনেক কঠিন। এর জন্য ইসলামী ছাত্র আন্দোলন কি চায়? কিতাবের মধ্যে যে মাসালাগুলি পড়ছি বাস্তবে তা ঘটাতে চাই। কি ভাই ঘটাতে না? আমি হেদায়ের মধ্যে যে মাসালাগুলি পড়ছি, ম্যাজিস্ট্রেট কোর্টে, জজ কোর্টে, হাই কোর্টে, সুপ্রিম কোর্টে সেই মাসালা অনুযায়ী বিচার করতে চাই। এটা শুধু ওখানে মাসালার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না। আমি সমস্ত সমস্ত আদালতে সেই মাসালাগুলি বাস্তবে রূপায়ণ করতে চাই। যেরকম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বাজারে গেছেন, সবাই প্রশ্ন করছে হযরত কেন এসেছেন? বলেন আমি যে মাসালাগুলি কিতাবে পড়াই দেখি সেই অনুযায়ী বেচাবেচি হয় কি হয় না, এটা দেখার জন্য আসছি। আমি অনুরোধ করব, আজকে আমরা মাদ্রাসায় যে মাসালাগুলি পড়ি, একদিন কি গেছি আমরা কোর্টের মধ্যে যে আমরা যে মাসালাগুলি পড়ছি সে অনুযায়ী বিচার হয় কি হয় না? একদিনও চিন্তা করছেন? একদিনও চিন্তা করিনি। প্রিয় ভাইয়ার আমার, ছাত্র বন্ধুরা, গোটা নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবীকে সাথে সাথে বললেন না কেন? গোটা নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবীকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা নবীদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোটা নবীদের পরে দ্বিতীয় মর্যাদা কার? তৃতীয় কার? চতুর্থ কার? পাঁচজন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, খোলাফায়ে রাশিদিন, এই পাঁচজন সর্ব। এই ব্যাপারে কেউ দ্বিমত আছে নাকি ভাই? কেউ ইখতিলাফ করছে শুনছেন আজ পর্যন্ত? শিয়ারা করতে পারে, তারা করতে পারে আলী রাদিয়াল্লাহু তাআলার মর্যাদা বেশি না ওসমানের মর্যাদা বেশি, বাস। কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্রেষ্ঠত্ব নিয়ে কারোর কোনো ইখতিলাফ এবং চারজন আহলে সুন্নাত ওয়াল জামাতের ইত্তেফাক, ইজমা, এরা সর্ব কথা বলেন না কেন?
এই চা এই পাঁচজন কি দেশের প্রধান ছিলেন কি ছিলেন না? তা আপনারা দেশের প্রধান হন না কেন? আপনারা শ্রেষ্ঠ হবেন কিভাবে? যেই পাঁচজন সর্বশ্রেষ্ঠ, পাঁচও জন দেশের প্রধান, রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, তারা যদি সর্বশ্রেষ্ঠ হয়, এই পথে যারা অগ্রসর হবে, এই হুকুমত কায়েম করার জন্য যারা চেষ্টা করবে, তারাও কি হবে? মাশাআল্লাহ, সহজ কথা। অথচ আজকে আমাদের মধ্যে ধারণা কি, রাজনীতি জায়েজ নেই, ইসলামের মধ্যে রাজনীতি কোথায় আসছে? হ্যাঁ, তুমি ভুল ধারণা করেছো, তোমার তোমার জেহেন নাই, তোমার জানা নাই যে গোটা দুনিয়ার মধ্যে রাজনীতি শিক্ষা দিয়েছে ইসলাম। গোটা দুনিয়ার মধ্যে রাজনীতি শিক্ষা দিয়েছে কিসের সক্রেটিস, কিসের প্লেটো, কিসের অ্যারিস্টটল, কিসের মন্টেস্কো, কিসের লক, আর কিসের রুশো, কিসের সোশ্যালিজম, ক্যাপিটালিজম, কমিউনিজম আর ডেমোক্রেসি আর সেকুলারিজম। গোটা দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ ইজাম হলো ইসলামী ইজাম। কি ইজাম? ইসলামী ইজাম সর্বশ্রেষ্ঠ। ইনশাআল্লাহ আজকে হোক কালকে হোক বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম করবই করবে ইনশাআল্লাহ।